ধন্যবাদ। আজকে তিনটা মিটিং হয়েছে, সরকার কিন্তু কাউরে জানতে দেয় নাই। এই মিটিং এর কাগজ সহ মিটিং আমার কাছে আয়, কারণ কারা দেয় জানেন? এনএসআই গোয়েন্দা, এরাও চায় আউটসোর্সিং এর বিজয় হোক, প্রশাসন চায় বিজয় হোক। তাহলে চায় না কারা?
দালাল।
তাদের পকেটের টাকাগুলো আপনারা মানে বন্ধ করে দিতে চান, তারাই চায় না যে এই পকেটের টাকা একটু বন্ধ হয়ে যায়। এই টাকা কারা পায়? শ্রমিক নেতারাও পায়। যারা আমাদের নিয়ে রাজনীতি করতেছে, আমাদেরকে বলে যে এদেরকে যদি এখন দাবিটা দিয়ে দেন, নির্বাচনে এক দিয়ে কাজ করানো যাবে না। তাই আমাদের কিছু আউটসোর্সিং এর নেতাদের পকেটে রাখছে যে এদেরকে দিয়ে নির্বাচন করবে, নির্বাচনের পরে এমপি হবে, এমপির পর মন্ত্রী হবে, সংসদে গিয়ে বাতিল করে দেবে। এই স্বপ্ন আপনার স্বপ্নই থাকবে, কারণ এই যে স্বপ্ন আপনি দেখছেন সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন হতে দেব না। এই নির্বাচনের আগে আউটসোর্সিং এর কাজ বাতিল করবো, প্রয়োজনে জীবন দেব, ঠিকাদারের সাথে আপোষ করবো না। আজ তিন তিনবার প্রশাসন এই আমলাদের কাছে দৌড়াদৌড়ি করতেছে তিনটা মন্ত্রণালয় বসার জন্য, কিন্তু সময় দিচ্ছে না। যখন প্রশাসনকে খেপাবেন, যখন প্রশাসন আমাদের ইঙ্গিত দিবে, আমরা সচিবালয় ঘেরাও করবো। থামাতে পারবেন না। প্রশাসন আপনাদের কথা শুনবে না। প্রশাসন এখন পর্যন্ত আপনাদের সাপোর্ট করে যাচ্ছে। তাহলে আমি বলতে চাই, এই আগুন জ্বালাবেন না আপনারা। আপনাদের দালাল এখানে আছে, আমি জানি। এই দালালরা ভিডিও করে করে পাঠাচ্ছে মিনিটে মিনিটে। কিন্তু আউটসোর্সিং ভাইরা, আপনারা যদি সরে যান, এই সময় তারা ছবি তুলে পাঠায়, যে বলে যে স্যার একদম ঠান্ডা, ওই জায়গায় কিছু নাই, কিছু হচ্ছে না। এই এরকম ভুল ইনফরমেশন দিয়ে সরকারকে কিন্তু বিপদে ফেলতে পারে। আমরা বারবার বলতে চাই, এনএসআই কেও বলতে চাই, সুষ্ঠু রিপোর্ট দেন, আর আমরাও যাতে এই চারপাশে ঘোরাফেরা না করি। আপনারা যখন এখান থেকে সরে যান, তখনই একটা ছবি তুলে মিনিস্ট্রিতে পাঠিয়ে দেয় যে ওখানে কেউ নাই। আবার যখন এরকম ঐক্যবদ্ধ হয়, তখন আবার দ্রুত মিটিং এর জন্য বসে। তা আজকে বলছিলাম যে আজকে কিন্তু তিনটা মিটিং হয়েছে, সেই তিনটা মিটিং এর ভিতরে আমাদের কথা নিয়ে আলোচনা হচ্ছে। আমরা যতটুকু জানি, এই আন্দোলনে সফলতা পেতে হলে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যাতে প্রশাসনকে দেখাতে পারি আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা কোনো বিভক্ত নাই। এই দাবি একটাই দাবি, ঠিকাদারি প্রথা বাতিল চাই।
এবং যাদের চাকরি চলে গেছে তাদেরকে পুনর্বহাল করতে হবে। দৈনিক মজুরি যারা আছে তাদেরকে পুরো মাসের বেতন দিতে হবে। এবং চাকরিতে তাদের বয়স শিথিল করে চাকরিতে কি করতে হবে? পুনঃস্থাপন করতে হবে অথবা তাদের জাতীয়করণ করতে হবে। আর প্রকল্পের যে ভাইয়েরা আছে, যে প্রকল্পের ভাইয়েরা অনেকেই মামলা করে রাখছে, এই কারণে তারা, তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলতেছে মামলায় তাদের সমাধান হবে। এই কারণে আমার একটা ভাই বলছিল যে প্রকল্পের কথা আমরা বলি না, কারণ প্রকল্পের যে টিম, সেই টিম বলে যে এই মামলা শেষ না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম করতে পারবো না, আমরা ওই জায়গায় বন্দী আছি। তারপর আমরা তাদের হয়ে কিন্তু আন্দোলন সংগ্রাম করছি, তাদের কথাগুলো বলছি। আমাদের যে চিঠিগুলো আছে সেই চিঠিগুলোর ভিতরে তাদের কথা কিন্তু এই জায়গায় উল্লেখ করা আছে। তাহলে আন্দোলনের ওই হাইকোর্ট বলেন, জজ কোর্ট বলেন, আপনারা যখন রাজপথে থাকবেন টেবিল কিন্তু একদম ফাইল ধরেতে থাকে।